আসসালামু আলাইকুম। University of Kalyani B A fifth semester N E P, যাদের education major আছে তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো education major আছে সেভেন পেপার, ঠিক আছে? তো সেভেন পেপার দেখতে পাচ্ছি University of Kalyani B A fifth semester education seven paper, এবং তাদের সিলেবাস আছে শিক্ষাগত মূল্যায়ন এবং পরিসংখ্যান। সেই সিলেবাসের ভিত্তিতে আমরা কিন্তু পাঁচ নম্বর, দশ নম্বর এবং দুই নম্বর আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা বিনা স্কিপ করে তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, ঠিক আছে? তো দেরি না করে অবশ্যই তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়নের বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের এখানে পাঁচ দশ দুই রকমভাবে দিতে পারে এবং তোমাদের দুই দুই রকম দিতে পারে, হ্যাঁ, মূল্যায়নের সংজ্ঞা দিতে পারে অথবা তোমাদের মূল্যায়নের বৈশিষ্ট্য বলে দিতে পারে। তো সেই হিসেবে তোমরা ভালো করে প্রত্যেকটা কোশ্চেন ভালো করে পড়বে, আর বিশেষ করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে সেগুলো তো গুরুত্বপূর্ণ বিশাল, সেগুলো আগে ভালো করে পড়বে, তারপরে বাকিগুলো তোমরা অবশ্যই পড়বে। কারণ তোমাদের এই যে কটা দিন আছে এই কটা দিন কিন্তু তোমার হাতের সময় খুব কম, সেই হিসাবে তোমরা আগে স্টার মার্কগুলো ভালো করে দেখবে, তারপরে বাকিগুলো তোমরা দেখে যাবে, ঠিক আছে? এবং যে ভিডিওটা দেখছো এই ভিডিওতে আমরা কয়েকটা কোশ্চেন ছাড়া কিন্তু ফুল ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা অবশ্যই তোমরা দেখবে প্রথম থেকে লাস্ট অবধি পাঁচ দশ দুই। এবং তোমরা যদি চাও তাহলে পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে যেন পাঁচ দশ দুই। সেটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর, অফিসিয়াল নম্বর, এই নম্বরে যোগাযোগ করে অবশ্যই তোমরা পিডিএফ কপিটা সংগ্রহ করতে পারো। তো যারা পিডিএফ নিয়ে ভাবছো তারা কেবল স্ক্রিনে দেওয়া নম্বর থেকে পিডিএফ কপি সংগ্রহ করো এবং তোমরা ভালো করে পড়াশোনা করো। তোমাদের সমস্ত কিছু এক্সাম তো কবে তোমরা সকলেই জানো, যারা জানো না তারা অবশ্যই কিন্তু তোমরা আমাদের যে চ্যানেলে প্রবেশ করলে তোমরা দেখতে পাবে যে কবে কি এক্সাম তোমাদের পোস্ট করা আছে এবং তোমাদের আরও ইত্যাদি সাবজেক্টের ভিডিও পোস্ট করা আছে, তো অবশ্যই তোমরা সেগুলোও দেখে নেবে। মাইনর, মেজর ইত্যাদি সমস্ত কিছুই আমাদের কাছে পেয়ে যাবে। এবং আমরা যেরকমভাবে ভিডিও দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে, তোমরা যদি গোটা ইউটিউব খুঁজো তাহলে কিন্তু এরকমভাবে কোনো জায়গায় কিন্তু তোমরা ভিডিও পাবে না, কারণ এই চ্যানেলটা অত্যন্ত হেল্পফুল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, যেটা তোমাদের বা স্টুডেন্টের জন্য অত্যন্ত হেল্পফুল। তো তাই দেরি না করে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা কেবল অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, দিয়ে পাশে পাশে বেল আইকন দাবি দেওয়ার সঙ্গে যুক্ত হয়, কারণ আমাদের এই চ্যানেলে রেগুলারলি ভিডিও পোস্ট করা হয় যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। সেই জন্য তোমরা যদি আমাদের প্রোফাইল চেক করো তাহলে দেখতে পারবে। আর আরও ইত্যাদি আপডেট নেওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ আছে সেটা যুক্ত দেবো, সেটা লিঙ্ক আমাদের ডেসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশনে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে তোমরা কিন্তু প্রবেশ হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মূল ভিডিও বা মূল উদ্দেশ্য বা তোমাদের হেল্পের জন্য বানানো, ঠিক আছে? আর আমি একটা কথা বারবারই বলি যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা যেরকমভাবে তোমাদের হেল্প করে যাচ্ছি, এরকমভাবে তোমরা আরও ইউটিউব চ্যানেল আছে প্রচুর, কিন্তু এরকমভাবে কেউ কোনোভাবে তোমাকে বলবে না, ঠিক আছে? তো আমাদের বলবো যে তোমরা আমাদের কাছ থেকে সংগ্রহ করো নোট সাজেশন, ঠিক আছে? তোমরা সাজেশন সংগ্রহ না করলে কিন্তু আমাদের যে খরচা সেটা আমরা তুলতে অনেকটাই বের হবে, নেক্সট পরবর্তী কিন্তু আমাদের ভিডিও তখন করাই বন্ধ করে দিতে হবে। কারণ আমাদের তোমাদের হেল্পের জন্য বানাবে, তোমরা যদি তোমরা যদি যারা পিডিএফ সংগ্রহ করছো তা আমাদের কাছ থেকে সংগ্রহ না করো অন্য জায়গায় সংগ্রহ করছো, তারা যদি করো তাহলে আমাদের কিন্তু অনেকটাই ইয়েতে পড়ে যায়। সেই হিসাবে তোমরা বলো অবশ্যই তোমরা আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখলে তোমার অনেক অনেক হেল্প হবে এবং আমাদের কাছে পিডিএফ নিলে তোমাদের অনেক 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 উপকার হবে, ঠিক আছে। তোমরা চাইলে দেখতে পারো তোমরা যে fifth fourth semester, second semester, third semester তোমরা তো পরীক্ষা দিয়ে এসেছো, তো আমাদের চ্যানেলে সমস্ত ভিডিও পোস্ট করা আছে এবং আমাদের কাছে যারা সাজেশন নিয়েছিলে তারা জানো যে আমাদের কী পরিমাণে কমন থাকে। তো সেই হিসাবে কমনের কোনো চিন্তা নেই। তো তোমরা যেগুলো দেবো সেগুলো পড়লেই ভালো করে তোমরা কিন্তু এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা পড়তে হবে। তো যে কটা দিন আছে যে কটা দিন তোমরা এখন নিয়ে পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের অনেক অনেক হেল্প হবে এই ভিডিও বা এই সাজেশন পিডিএফ থেকে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের কিছু পাঁচ মার্কিং, দশ মার্কিং কোশ্চেন আনসার। এবার আমি তোমরা কিছু দেখাবো কিছু দুই মার্কিং কোশ্চেন আনসার, ঠিক আছে। তো সেই হিসাবে তোমরা অবশ্যই ফুল ভিডিও দেখো, আশা করি অনেক অনেক হেল্প হবে এবং তোমার বন্ধুবান্ধবের সাথে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবে। আর কোনো সাবজেক্টে যদি পিডিএফ লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে এস এম এস করবে, আশা করি সেই এস এম এস আমরা খুব রিপ্লাই খুব শীঘ্রই দিয়ে দেবো তোমার কমেন্টের মাধ্যমে। তো সেই হিসাবে অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করো। তো এই ছিল কিছু পাঁচ মার্কিং, দশ মার্কিং কোশ্চেন অ্যান্সার এবং আমি তোমাদের দেখাবো কিছু দুই মার্কিং কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে। তো এই ছিল তোমাদের কিছু পাঁচ দশ মার্কিং অ্যান্সার। এবার তোমাদের আসি কিছু দুই, এই যে প্রত্যেকটা পয়েন্ট পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো পয়েন্টগুলো কেটে কেটে তোমরা দিয়ে দেবো, দুই মার্কিং, পাঁচ মার্কিং, দশ মার্কিং, সমস্ত রকম। তোমরা কিন্তু পিডিএফ পড়তে হবে, যদি পড়ো তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার কিছু দুই মার্কিং কোশ্চেন অ্যান্সার বা এক মার্কিং কোশ্চেন অ্যান্সার। তো তোমরা অবশ্যই দেখো এবং তোমরা চাইলে আমাদের কাছে পিডিএফ কপিগুলো সংগ্রহ করো, দিয়ে ভালো করে পড়াশোনা করে যাও। আশা করি বড়োগুলো যদি ভালো করে পড়ো তোমরা ওখান থেকে অনেকগুলো কিন্তু শর্ট পড়ে যাবে। তো সেই হিসেবে তোমরা প্রত্যেকগুলো আগে বড়োগুলো ভালো করে মন দিয়ে পড়ো, বিশেষ করে যেগুলো স্টার মার্ক দেওয়া আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের কিছু পাঁচ মার্কিং, দশ মার্কিং, দুই মার্কিং ভিডিও। তো অবশ্যই তোমার আশা করি অনেক অনেক হেল্প হবে এই ভিডিওগুলো থেকে এবং নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবে। Thanks for watching all student. Next video দেখা হচ্ছে, টাটা, বাই বাই।